আমার খালি পিনিক পিনিক লাগে, রাস্তা আমি চিনি না তবু লোক।
আমি অনেক দিন মানে এক বছর হয়ে গেছে আমি এই আখিকে ইয়ের জন্য প্রমোশনের জন্য আনছিলাম আমি লাকিস ডিমের জন্য। আসার পর থেকে ওর ভালো লাগতেছে না, ওর মাথা ঘুরাইতেছে, ওর বেড়া লাগছে সিগারেটের, ওর আরো কিছুর বেড়া লাগছে, নেশা বেড়া লেগে গেছে। ওই মিথিলাকে বারবার, মিথিলা আসছিল ওর সাথে।
তো থাপ্পড়টা যে মারছে আমার কান থেকে পুরো ব্লাড বের হয়ে গেছিল। যাই হোক, এরপরে পিছন দিক দিয়ে আখির ভাবি ভাইয়া ওরা মারা শুরু করছে।
হ্যালো সিডি বাহিনী, সবার কি অবস্থা? বন্ধুরা, বর্তমানে সোশ্যাল মিডিয়া এমন একটি ঘটনা ঘটেছে যেটি কিনা অত্যন্ত বেদনাদায়ক এবং মর্মান্তিক। বন্ধুরা, মানুষকে মানুষ দুনিয়া থেকে সরিয়ে দিলে যে মর্মান্তিক ঘটনা হয়ে যায় এমনটা ভাববার কোনো কারণ নেই। কিছু কিছু মর্মান্তিক ব্যাপার আছে এমন যেগুলো কিনা মানুষ মুখে প্রকাশ করতে পারলেও ভেতরে আসলে কি চলছে সেগুলো মানুষ কিন্তু সবাইকে দেখাতে পারে না, তাই না?
আমার লাইফে কাউরে লাগবে না, পরবর্তীতে কেউ আসবেও না, আনবো না কাউকে, যদি আসে এরকম ভালোবাসবো না কাউকে।
বন্ধুরা, বর্তমান সময় প্রচুর আলোচিত এবং সমালোচিত এই মেয়েটিকে আপনারা সবাই চেনেন। এর নাম হচ্ছে মিথিলা এবং এর পোশাক আশাক অথবা চলাফেরা অনেকটাই ছেলেদের মতো। সো that's why ওকে নিয়ে আসলে অনেক টাইপের আলোচনা সমালোচনা সবসময় হয়েই থাকে এবং সেই সাথে কিছু কিছু মানুষ বুঝতেই পারছেন এই মেয়েটিকে লেসবিয়ানও বলে। এখন বন্ধুরা, লেসবিয়ান হোক যেমন যা তা হোক, সেটাতে আমাদের কোনো লেনা দেনা নাই। এখানে ঘটনা কি হয়েছে বন্ধুরা, এই মেয়েটির একটি ফেসবুক অ্যাকাউন্ট ছিল এবং তার আগে একটি ইউটিউব চ্যানেল ছিল, যেগুলো কিনা কিছু মানুষ কুখ্যাত বিখ্যাত আজকে ধরে করে করবো তাদেরকে অখ্যাত, তারা নাকি নিয়ে নিয়েছে, নষ্ট করে দিয়েছে।
আসলে আমার আইডিটা ইভারা নেয় নাই, অনেকেই ইভাতে সন্দেহ করতেছেন ইভারা নিচ্ছে নাকি, ইভারা নেয় নাই, আইডিটা নিচ্ছে হলো আপনার আখির ভাইয়ার ভাবি।
বন্ধুরা, ফার্স্ট অফ অল এই মেয়েটির ফেসবুক অ্যাকাউন্ট গত পরশু রাতের থেকে গায়েব, যখন কিনা এই মেয়েটি এমন একটি ভিডিও প্রকাশ করেছে এবং সেই সাথে কিছু ছবিও প্রকাশ করেছিল যেগুলো কিনা ফেসবুকের বিশেষ বিশেষ কিছু ব্যক্তি, তারা ফেসবুকের বিশেষ অতিথি। হ্যাঁ, এই যে থোবরাগুলো সবাই দেখতেই পারছেন, কুখ্যাত সন্ত্রাস এক একটা। মানে এদের ঘরের ভিতর বন্ধুরা এনি টাইম এনি how সবকিছু চলে হাও মাও। বন্ধুরা, এখন দেখুন, ফার্স্ট অফ অল এই মিথিলা মেয়েটাকে আমি এটা বলতে চাই যে আপনার অ্যাকাউন্ট কিংবা আইডি যাই হয়েছে হয়তোবা কোনো কারণে ফেসবুক রিমুভ করে দিয়েছে, আর এটার পিছনে কারা আছে সেটা তো বন্ধুরা মিথিলা মেয়েটি বলে দিয়েছিল
ওরা আর কি শুনলাম নতুন ভাবে আর কি আমার পেজের পিছু পড়ছে, পেজ নাকি খাবে, লোকজন ধরতেছে। তো আমার কাছে তো সবই আসে, তো পেজ থাকবে নাকি যায় না, তো আপনাদের আগের থেকে বলে রাখি, পেজ খাইলে কারা খাবে অবশ্যই বুঝতে পারছেন।
এবং তারপর পরে রাতের বেলায় আইডিটা গায়েব হয়ে গিয়েছে। তো মিথিলাকে আমি এটাই বলবো, যদি ফেসবুকের ভায়োলেশনের কারণে আপনার আইডিটি রিমুভ হয়ে যায় তাহলে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তির মাধ্যমে অ্যাপিল করবেন। আমরা সবাই এটা আশাবাদী যে আপনার আইডিটি ফিরে আসবে যদি আপনার বিন্দু পরিমাণে চান্স থাকে। আর যতটা আমি এটা দেখেছি আপনি আপনার ফেসবুকে এমন কোনো ভায়োলেশন করেন নাই যার ফলে কিনা আপনার আইডি কখনো ফিরে আসতে পারে না। আইডি অবশ্যই ফিরে আসতে পারে, ইউটিউব হলে সেটা আমি গ্যারান্টি দিতে পারতাম না, বাট ফেসবুক যেহেতু ফেসবুক সবাইকে একটু করে হলেও চান্স দেয়, তো আপনি অবশ্যই বসে না থেকে কিংবা ভয় না পেয়ে একজন অভিজ্ঞ ব্যক্তিকে অ্যাপিল করাবেন।
যদি আপনার আইডি রিমুভ হয়ে থাকে আর যদি আপনার আইডি কেউ শত্রুতামূলক ডিলিট করে দিয়ে থাকে, তাহলে সেগুলো সোশ্যাল মিডিয়া অথবা ফেসবুকে যে সবাইকে বলুন, নতুন একটা আইডি ক্রিয়েট করুন অথবা একটি ইউটিউব চ্যানেল নতুন করে ওপেন করে নিন। এখন বন্ধুরা দেখুন, যতটা আমি তদন্ত করে অথবা রিসার্চ করে এটা দেখতে পেয়েছি যে মিথিলা মেয়েটা অ্যাকচুয়ালি আখিদের বাড়িতে দীর্ঘদিন ছিল এবং তার একটি ইউটিউব চ্যানেল ছিল।
তারপর আমার আইডিতে কি যেন একটা প্রবলেম হয়েছে, আমি ভাইয়াকে বিশ্বাস করে বলছি যে ভাইয়া এটা একটু ই করে দাও, মানে ইউটিউব চ্যানেলটা ঠিক করে দাও। বা ঠিক করে দেওয়ার টাইমে সবকিছু নিয়ে গেছে, সবকিছু চেঞ্জ করছে।
এখন বন্ধুরা দেখুন, মানুষের আইডি কিংবা ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ইউটিউব চ্যানেল সেটা ঠিক করা এক জিনিস, কিন্তু বন্ধুরা আপনি কারো আইডি ঠিক করার কথা বলে তার কাছ থেকে আইডিটাকে নিয়ে সেটার সবকিছু পরিবর্তন করে ফেলবেন, সেটা কিন্তু আরেক ব্যাপার, তাই না? আর আমরা সবাই কিন্তু মিথিলার কথা অনুযায়ী এটাই বুঝতে পারলাম।
বা ঠিক করে দেওয়ার টাইমে সবকিছু নিয়ে গেছে, সবকিছু চেঞ্জ করছে।
এমনটা কেন করেছিস আখির ভাই? কিরে নাইল্লা চলো হলোর ভাই কলো, একটা মেয়ে নিরীহ তোদের বাড়িতে থেকেছে দীর্ঘদিন, তোর বোনের বান্ধবী, তার ইউটিউব চ্যানেলে একটি প্রবলেম হতেই পারে, মানুষের ইউটিউব চ্যানেলে প্রবলেম হয় না? ওকে যেহেতু হেল্প করার মতো কিংবা দেখবার মতো কেউ নাই, সে এতিম, ওর আইডিটাকে তুই নিয়ে প্রথমে সবকিছু পরিবর্তন কেন করেছিস?
ভাবি বলতেছে যে ঠেলা ঠেলা যে তোর বাইরে দে, তোর বাইরে দে। বিশ্বাস করি ভাই, আমার কেউ নাই। আমি আমার বলতে আমার মা মারা যাওয়ার পর আমার বলতে আমার ফ্যামিলি বলতে আমি এবার আম্মুকে নিজের মায়ের চোখে দেখছি, নিজের মায়ের মতো মানছি। আর ইয়া কি বলে আখি ওদের
এখন বন্ধুরা পরিবর্তন বলতে কি বোঝা যায়? বন্ধুরা পাসওয়ার্ড অথবা নেম অথবা ইমেল অ্যাড্রেস এ সমস্ত বিষয় অনেক কিছু পরিবর্তন করা যায়, তাই না? তো এগুলো কেন করেছিল রে বলতো? কি রে চস্তা করে হোসলা, তোর নানা একটা ঘোষলা, চোর নেই তুই, তুই কি চুরি করস কানারেতে?
থামাও তোর ডারে।
বন্ধুরা যে দেখেন না থোবরাটা দেখেন না, তো নাম্বার ওয়ান নেশাখোর, নেশা করতে করতে ড্রেনে পড়ে থাকে 3 রাত 3 দিন একসাথে।
ওর কারণে জ্বর মা মারা গেছে, আচ্ছা এটা কে কখনো কও? ওর কারণে জ্বর মা মারা গেছে, আচ্ছা এটা কে কখনো কও?
শোন শালার পুত বদমাইশ হারামজাদা ফার্ম গেট, নেশা করে লেগে থাকে তোর পেট। এই যে এরকম একটা নিরীহের ইউটিউব চ্যানেলটাকে নিয়ে যে মনে করে এরকম করছিস না, আল্লাহ তাআলার কাছে জীবনও ভালো পাবি না, বিশ্বাস কর। পৃথিবীর যেখানে যা শান্তি পাবি না। এখন যদি 10টি ইউটিউব চ্যানেল ওপেন করে না, সেগুলো সমস্ত কিছু ভাইরাল হয়ে যাবে, কিন্তু তোরা তুই
কিন্তু একটা ভিডিও অবশ্যই আমি করে রাখছি, আমি জানি যে কম বেশি প্রবলেম হবে।
তোর অবস্থা সোশ্যাল মিডিয়ার মানুষ আর দুনিয়ার মানুষ সবাই দেখবে, এটাই বলে দিলাম। কারণ মিথিলা মিথ্যা বলছে না, এটার চোখ বলছে, ওর মুখ বলছে, ওর ওয়ে অফ টকিং বলছে যে সে কোনো রকম কোনো মিথ্যা কথা বলছে না।
আর কিছু বলার নাই, সবাই আমার জন্য দোয়া করবেন জানি সুস্থ থাকি, সুস্থ থাকতে পারি। মানে কষ্ট করে আর কি বলার মতো কাউকে পাইতাছিলাম না, মানে আমি যে একটা মানুষের সাথে কথা বলবো দিন শেষে কেউ আমাকে কল দিবে বা মেসেজ দিবে, কি করি খাইছি নাকি, এরকম মানুষটাও নাই।
বন্ধুরা কোন জায়গার কোন ইভা না কি, বন্ধুরা বান্ধবী হোক বন্ধু হোক যাই হোক, আপনারা একটা জিনিস মানেন, একটা ছেলের সাথে বন্ধুত্ব করার চাইতে একটা মেয়ের সাথে বন্ধুত্ব করাটা অনেক ভালো, একটা মেয়ে সেফ থাকার যাই হোক। কারণ আজকালকার এই সমস্ত বয়সে যে সমস্ত রিলেশন গুলো হয় না ছেলেদের সাথে, বেশিরভাগ ছেলেরাই মেয়েদেরকে ধোকা দেয়, তারা মেয়েদেরকে নষ্ট করে কিংবা তাদের সর্বনাশ করে ছেড়ে দেয়। তো সেই ক্ষেত্রে সে মোতাবেক একটা ইভা নামের মেয়ে মিথিলা নামের আর একটা মেয়ের সাথে ঘুরে, এটা কিন্তু অতটা নোংরা কোনো ব্যাপার নয়, তাই না? আর তারপরে যদি নোংরা ব্যাপার স্যাপার হয়ে থাকে, তাহলে এবার প্যারেন্টস আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাই না? দেশে আইন আছে, আদালত আছে। আমার কথা হচ্ছে আকি তোদের বাড়িতে মিথিলাকে তোর ভাইয়ের ভাবে কিভাবে মারলো বলতো? কিভাবে কি রে তোরা গুন্ডা বান্ডা হয়ে গেছিস? এই শালার করে শালাগুলো হিজলা ম্যাগির ছেলে, চার হাত পা বাইন্দা থাপড়ে পাঠানো দরকার তোদেরকে জেলে, তোরা কি গুন্ডা?
এই মেয়েটাকে তোরা মেরেছিস কেন? তোরা কি ভুলে গিয়েছিস ও একটা মেয়ে?
থাপ্পড়টা যে মারছে আমার কান থেকে পুরো ব্লাড বের হয়ে গেছিল। যাই হোক,
বন্ধুরা, মিথিলাকে প্রথম বড়রা মেরেছে, কিন্তু পিছন থেকে তোরা অ্যাটাক করে ওকে মারার কে বল? ওর শরীরে কি আছে, ওকে মেরেছিস কেন? ওকে তো দেখে বোঝাই যায় খুব একটা বড় সড় হবে না, তাই না? তো ওর কে এমন কি আছে যে পেছন থেকে তোরা ওকে অ্যাটাক করেছিস? চোর হয়।
তো আঙ্কেল একটা বাবা হিসাবে থাপ্পড় মারছে রাগের মাথায়, যে বলছে নিজের মেয়েকে পাচার করবে, এটা যদি শুনে তো রাগের মাথায় তো মারতেই পারে, ঠিক আছে মারছে। আর ওর খালামুনি একটা মারছে, তিনটা মারছে ওনারা, আমি টের পাইছি। তো থাপ্পড়টা যে মারছে আমার কান থেকে পুরো ব্লাড বের হয়ে গেছিল। যাই হোক, এরপরে পিছন দিক দিয়ে আখির ভাবি ভাইয়া ওরা মারা শুরু করছে। তো পিঠে এখনো দাগ আছে, দাগ পড়ে গেছে পুরা।
আর সেই সাথে যাদের মেয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আন্টি, এই যে আখিরা এই লাইভে কি কি বলছে আপনি শুনছেন?
হ্যাঁ শুনছি।
আচ্ছা, এখন কি হইছে না হইছে, ইবা আমার কি লাগে, আপনি আমার কি লাগেন? ওই দিন ইবা আপনাদের সাথে মানে ইবা আমার সাথে কি পালা আসছে বাথরুম থেকে না কি করছে আপনি একটু বলেন।
ইবা যখন যায়
আরেকটা কথা, ইবার সাথে নাকি আমি উল্টাপাল্টা ভিডিও করছি, আপনি নাকি দেখছেন, এই জন্য নাকি আমাদের বাসা থেকে বের করে দিচ্ছেন।
এগুলো তো ওরা এখন বলবে তোমার আইডি নিয়ে গেছে, আইডি এখন হাইড রাখার জন্য এগুলো বলতে বাধ্য হয়েছে ওরা। তো যাই হোক বলছে ভালো কথা, এভাবে কথা ছড়ানোটার মানে তো বুঝলাম না কিনো। আর তুমি একটা মেয়ে, ইবা মেয়ে, মেয়ে মেয়ে কি এগুলা কখনো সম্ভব? আর তোমরা তো বোনের মতো সবসময় ছিলা আমার কাছে, তুমি যেমন ইবাও এমন, মানে আমার মেয়ে, মোট কথা আমার তিন মেয়ে এক ছেলে। তো আজকে আমার কথা হচ্ছে এখানে ওরা ইবা লাস্টে বলছে যে আম্মু আমাকে তো ভাবি ডাকছে, ভাবি বলছে যাওয়ার জন্য। তো আমি ভাবি ডাকছি বিদায় আমি ভাবির কথায় গেছি, ভাবিদের বাসায় যাওয়ার পরে ভাবি আমাকে আর আসতে দেয় না। তারপর হুট করে দেখি মিথিলাও একটু পরে আসছে। তো মিথিলা আসার পর ভাবি আমাকে মিথিলাকে মানে ওরা আটকায় ফেলছে, আটকায় ফেলছে। আটকানোর পরে আমাদেরকে আসতে দিবে না, আর বলতেছে আপনি নাকি আমাকে নাকি নিয়ে আসছেন, উল্টা হুমকি দিতেছে, আমার এই মিথিলার নামে মামলা দিচ্ছেন, আপনার জিনিস স্বর্ণ তারপরে হচ্ছে টাকা পয়সা নিয়ে এসে বসছেন।
বন্ধুরা, এগুলো হচ্ছে ক্রিমিনাল ফ্যামিলি, এগুলো সব কটা নেশাখোর। চেহারা দেখছেন অবস্থা কি? বন্ধুরা, যে সমস্ত ভিডিও আমি দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায়,
জান্নাত তোহা এবং টিকটকার আখি নেশা করার ভিডিও ভাইরাল হয়ে গেছে। তোমরা দেখো তারা কি করে ক্যামেরার পিছনে।
না মানে এটাকে খোর নাকি বার রে, তোরা কে ডান্স বারের আইটেম রে? তাই চিনি তোরা, তোদেরকে ভাড়া করে কেউ নিব না, থুতু দিবে মানুষ চেহারার মধ্যে।
তোকে দেখলে ঘৃণা লাগে, থু থু দিতে মন চায়, থু থু। জুতা দিয়ে বাইরে এলেও তোদের শিক্ষা হইব না।
বন্ধুরা বিশ্বাস করেন, এই মিথিলা যদি আমার নিজের বোন হতো কিংবা আমার এলাকার আশপাশে যদি থাকতো, আমি ডাইরেক্ট মিথিলাকে নিয়ে কোর্টে গিয়ে থানায় গিয়ে প্রথম একটা জিডি করতাম, পরে কোর্টে গিয়ে ডাইরেক্ট মামলা করে দিতাম, বুঝতে পেরেছেন না? কত তোদের নেশার জোর আর কত তোদের শরীরের জোর। নেশা কাটালো থাকো, হ্যাঁ, যখন নেশা পাও না তখন এই টাইপের নিরীহ মেয়েদেরকে মারধর করো, তাই না?
आज है हमारी जिंदगी का आखिरी दिन।
বন্ধুরা এখন মূল মুদ্রা আমার কাছ থেকে শোনেন, মিথিলার অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেলটা যেটা ছিল সেটাতে হয়তো কোনো প্রবলেম হয়েছিল। বন্ধুরা সে অ্যাকাউন্টটা মিথিলা চেয়েছিল বিক্রি করে ফেলবে, তো সেইটা নিয়ে অ্যাকচুয়ালি আখির ভাই
আমি একটা সমস্যা ছিল, আমার টাকার অনেক প্রয়োজন, তো ভাইয়াকে বলছি ভাই আমার এই আইডিটা সেল দিয়ে দিতে পারবা? পরে বলতেছে হ্যাঁ দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, বিপদে পড়ছি, লাগবে, টাকা নাই, আমার তো ফ্যামিলিও নাই যে আমাকে দেখবে, আমার 10 টাকা কামাইতে হলে আমার নিজের টাকায় খরচ করতে হবে, সবকিছু নিজে। ভাইয়া বলতেছে আচ্ছা, সবকিছু তখন নিয়ে গেছে, নাম্বার টাম্বার সব চেঞ্জ করে ফেলছে, আমি তো সবকিছু দিয়ে দিছি। এরপরে বলতেছে যে, তারপরে ইবাকে জিজ্ঞাসা করতে আমাকে বলতেছে যে যার কাছে বিক্রি করবো আমার না বলে বিক্রি করলে নিবেন, আমি বলবো যে ভাইয়া বলতেছে আর কি আমি কিনছি, তো আমার থেকে কিনছে ভাইয়া, তারপর ওনাকে সেল দিবে। তো আচ্ছা বলো সমস্যা নেই, সেল দিলেই হইছে, আমার টাকা লাগবে। এরপরে এবার কাছে জিজ্ঞেস করতেছে যে ইবাও তো বোকা, ও অনেক বোকা, তোরে বলতেছে যে ইয়া কি বলে এটাকে, ও ভিডিও লাগে না একটা প্রমাণ যে আমি ওনার কাছে সেল দিয়ে দিছি, উনি আমাকে সব টাকা দিয়ে দিছে, মানে আইডিটা এখন ওনার। তা আমি বিশ্বাস করে হ্যাঁ ভিডিও করে দিছি সুন্দর মতো, হ্যাঁ আইডিটা আমি রাসেল ভাইয়ের কাছে সেল দিয়ে দিছি, আইডিটা রাসেল ভাইয়া নিল আমার থেকে, ফুল পেমেন্ট দিয়ে দিছে।
বন্ধুরা সেই সংক্রান্ত করে একটা ভিডিও মিথিলাকে তো করানো হয়েছে, যেখানে কিনা মিথিলা এই টাইপের কথাবার্তা বলছিল।
হুম হুম
আমার চ্যানেলের নাম জমিথিলা 350। আমার আইডিটা আমি রাসেল ভাইয়ের কাছে সেল দিছি, তো আমি টাকাটা আমি ভালো মতো পেয়ে গেছি আমার হাতে। তো এখন থেকে আইডির ওনার রাসেল ভাইয়া। তো আমি যদি পরবর্তীতে কোনো রকম আইডি নিতে চাই তাহলে ভাইয়া পুলিশ কেস বা মামলা করতে পারবে।
যে কোনো লিগেল অ্যাকশন নিতে পারবে।
হ্যাঁ, লিগ্যাল অ্যাকশন।
এখন লিগেল ওনার কে?
রাসেল ভাইয়া,
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু একটা ভিডিও অবশ্যই আমি করে রাখছি, আমি জানি যে কম বেশি প্রবলেম হবে,
শোন তো কটা কথা বলে, রাসেল আর রাসেল ভাইপার চোর মাদার বোর্ড, এই সমস্ত ভিডিও এই যে প্রমাণ যে তুই করে রেখেছিস, যদি জায়গা মতো যাস না তুই ফেঁসে যাবি, বুঝিস নাই? এখন সেটা আবার কিভাবে? কারণ ভিডিওটা এখানে স্পষ্টভাবে বোঝাই যায় যে মেয়েটা একটা চিপার মধ্যে পড়ে এই ভিডিওটি করেছে।
এখন লিগেল ওনার কে?
রাসেল ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে।
তার মানে রাসেল হাসেল, তুই কি এটা জানোস যে পুলিশ কাস্টডিতে নেওয়া বয়ান অনেক সময় কোর্ট গণ্য করে না? যদি পুলিশ আসামিকে মারধর করে জোর করে যদি কোনো বয়ান নেয় যে your honour আসামি এরকম স্টেটমেন্ট দিয়েছে, সেটা কখনো কোর্টে গণ্য হয় না। আসামি কোর্টের দ্বারাই যেটা বলবে, যেটা কোর্টে প্রমাণিত হবে সেটা গণ্য হয়। আর তোর তো এটা 2 টাকার একটা ভিডিও, যেটা কিনা দেখে বোঝা যাচ্ছে একটা ফোর্সফুলি ভিডিও করা হয়েছে।
কিন্তু একটা ভিডিও অবশ্যই আমি করে রাখছি, আমি জানি যে কম বেশি প্রবলেম হবে।
তো এই সমস্ত ভিডিও নিয়ে বেশি লাফাইস না। যদি মিথিলা জায়গা মতো চলে যায় না, আমি তো মিথিলাকে এটাই বলবো যে আপনি যেখানে থাকেন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন যদি আপনি এদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিতে চান। তো ট্যুরিস্টও কম, সস্তা নেশাও কম, তুই এদিকে ভর্তি হয়ে যা। এখন বন্ধুরা এখানে মজার ব্যাপার কি হচ্ছে দেখেন, মিথিলা এখন সমস্ত কিছু প্রকাশ করে দিচ্ছে না। এখন এই টাইপের ব্লেম দেওয়া হচ্ছে যে ইভান আমার মেয়েটাকে নিয়ে নাকি মিথিলা নোংরা ভিডিও করেছে, আর এই কারণে নাকি ইভার মা ইভার বাবা তারা নাকি মিথিলাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এগুলা তো ওরা এখন বলবে তোমার আইডি নিয়ে গেছে, আইডি এখন হাইড রাখার জন্য এগুলা বলতে বাধ্য হয়েছে ওরা।
তো যাই হোক বলছে ভালো কথা, এভাবে কথা ছড়ানোটার মানে তো বুঝলাম না কিনো। আর তুমি একটা মেয়ে, ইবাও মেয়ে, মেয়ে মেয়ে কি এগুলা কখনো সম্ভব? আর তোমরা তো বোনের মতো সবসময় ছিলা আমার কাছে, তুমি যেমন ইবাও এমন।
শোন একটা কথা বলি, কারোর সাথে কেউ নোংরা ভিডিও যদি করে থাকে, এটা যদি সেই লেভেলের এক্সট্রিম লেভেলের কিছু হয়ে থাকে, তাহলে সেটার জন্য দেশে আইন আছে, আদালত আছে, বিচার সালিশ আছে। একটা মেয়েকে ঘরের ভিতরে ঢুকে তোরা সবাই মিলে মারবি পিটাবি, এটা কি হয়? তোরা আইন হাতে নেওয়ার কে বল? তোরা পুলিশ না তোরা গুন্ডা?
ভিডিও হইলে আমি খারাপ কিছু করবো, ভিডিও হবে না, ভিডিও ডিলিট হবে, ভিডিও ডিলিট হবে।
কে রে ফকিন্নি গুলো? হুকায় না ছালা, আমার নাম বাঘা, চিপা চাপা কোথাও হবে না তোদের জায়গা। আরে যে বন্ধুরা এটা দেখেন না, এটা কে?
আর এত বছর ভালো হয় না, আমার কাছে ভালো ছোট থেকেই তো এইরকম লেসবিয়ান।
ভাইয়া তুমি যেই হও, তুমি ভাবি না চাবি নাকি চিপা চাপা হাবি যাবি, তুমি যেই হও, তুমি তোমার ওয়ে অফ টকিং ঠিক করো, বুঝছো না? এটা তোমার বাসা বাড়ি না, এটা সোশ্যাল মিডিয়া। মানে এটার কথার স্টাইল এমন কেন বন্ধুরা?
ওর কোনো ইয়া নাই কা, ওর জন্য বাংলা মিউজিকে দাঁড়া এবার কই যখন নেয় তখন ওই যে ও তো আমাদের কাছে সিফাত 100 বার ওর নাম্বার চাইছে।
তুমি তোমার বাড়ি ঘরে, তোমার গ্রামগঞ্জে যে সমস্ত ভাষা তুমি ব্যবহার করো, তুমি কি সেগুলো সোশ্যাল মিডিয়ায় সব বলবা?
আমি ওনারে আমি যা দিছি যা খাওয়াইছি উনি লাখ লাখ টাকা নিছে আমার থেকে।
আরে যে বন্ধুরা দেখেন না অবস্থাটা দেখেন না, মনে হয় চাইনিজ কোন এক বান্দর 52 বছর বয়সের।
আর এত বছর ভালো হয় না, আমার কাছে ভালো ছোট থেকেই তো এইরকম লেসবিয়ান।
শোনো একটা কথা বলে তোমাকে, গাছের গোড়া কপালে হবে তোমার ফোড়া, মায়ের খেবে তোমরা জোড়া। ওই মেয়ে ছোটবেলা থেকে লেসবিয়ান ছিল না কি ছিল সেটা তুমি ডিসাইড করার কিন্তু কেউ না, বুঝতে পেরেছো না? না মানে একটা মেয়ে মানুষ যদি ছেলেদের মতো গেট আপ নিয়ে ঘুরে বেড়ায় তাহলে যে সে লেসবিয়ান হয়ে যাবে এমনটা ভাববার কোনো কারণ নেই।
ऐसा नहीं है।
আমাদের ঢাকা শহরে কিংবা পৃথিবীতে অনেক মেয়েরা এমন আছে যারা কিনা ছেলেদের মতো ঘুরে বেড়াতে ভালোবাসে। এখন এসা কিউ বন্ধুরা, মেয়েরা অনেকটা সেফ থাকে, কারণ যে ছেলেদের মতো দেখতে তাকে দেখে ছেলেরা একটু দূরে থাকে, বুঝতে পেরেছেন না? আর যেহেতু মিথিলার পৃথিবীতে কেউ নেই, তাহলে এটা তো হতেও পারে সে যদি মেয়েদের মতো ঘুরে বেড়ায়, বিভিন্ন ছেলেরা লম্পট গুন্ডা পান্ডা আন্ডা মান্ডা তারাও কি মিসইউজ করতে পারে, হতে পারে না? আবার সেই সাথে অনেকে আবার আছে বিটিএস এর ফ্যান, তো সেই সমস্ত শিল্পীদের মতো অনেকে সেজে ঘুরে বেড়াতে ভালোবাসে, হতেই পারে, কুচবিও সকতে ভাই সাহেব, কিন্তু তাই বলে তাকে তুমি লেসবিয়ান বলে দিতে পারবা?
আর এত বছর ভালো হয় না, আমার কাছে ভালো ছোট থেকেই তো এইরকম লেসবিয়ান।
তুমি কি? তোমার তো দেখা যায় হিজার মতো। বলতে বাধ্য হলাম, তুই একটা পরের মেয়েকে বলবি আর তোর ছেড়ে দেবো আমরা? অসভ্য ইতর জানোয়ার গুলো কোত্থেকে আসছে? আর বলবি না কেন বলেন বন্ধুরা, বলছো কারা যাদের ঘরের ভিতরে এগুলো চলে? বন্ধুরা ফেরেশতা দল ভেঙে কয় আমি আর জীবনে দিকামো না, এই এলাকা ঢুকুনি না আমি আর। এগুলো বলে বন্ধুরা মার্জিত একটা মুসলিম পরিবার বলে এগুলো নোংরা গুলো। আর এই যে বন্ধুরা এটাকে দেখেন না, এখানে কি হয়েছে তোর? মারছে তোরে কেউ? বড় কেমনে প্রতিবন্ধী তুই? কেউ মরে গেছে তোর?
শালার করে শালা, বন্ধুরা মন চায় ধোয়া আয়নার ভিতরে ঢুকা দিয়ে রে, মন তো ধরে একটা দেয় ধোয়া, আলমারির ভিতরে ঢুকে ঘুমা যা, টিভির ভিতরে ঢুকে যা। আরে যে বন্ধুরা এই যে আখি নাকালচি বান্দর,
একটা মেয়ে মেয়ে নোংরা নোংরা ভিডিও করে, একটা মেয়ে আর মেয়ে নোংরা নোংরা ভিডিও করে, এসব নাকি এবার ফোন থেকে এবার আম্মু দেখে ফেলছে।
শোনো ভাই, তোমার এই বিড়াল মার্কা থোবরা মায়ের খাবে তুমি কোবরা, তোমাদের মতো অসভ্যদেরকে মায়ের দেওয়ার জন্য বাংলা ছবির কোবরা ধরে আনবো আমরা, বুঝছো না? না মানে তোমার সাথে যখন মিশতো তখন সে ভালো ছিল,
আমি কাপল ভিডিও করছি, বাট আমি লেসবিয়ান না।
আর যখন ইবার সাথে মিশছে তখন যে খারাপ হয়ে গেছে লেসবিয়ান, তাই না?
ভাই, ওরা মেয়ে মেয়ে সম্পর্ক করে, ঠিক আছে? ওরা মেয়ে মেয়ে সম্পর্ক করে, ওদের এরকমই।
না মানে যেহেতু ইবার সাথে মিথিলা খারাপ কাজ করেছে, খারাপ ভিডিও করতে গিয়েছে,
একটা মেয়ে মেয়ে নোংরা নোংরা ভিডিও করে,
তাহলে যেহেতু মিথিলা তোমার বান্ধবী, তাহলে নিশ্চয়ই তুমিও খারাপ, তুমিও ওর সাথে খারাপ কাজ অথবা খারাপ ভিডিও করেছো, তাই না?
মারামারি কর, মারামারি কর।
একটা মেয়ে শুধু খারাপ কেন হবে, তুমিও তাহলে খারাপ।
ভাই, আমার বাচ্চা হয়েছে, আমি কেমন লেসবিয়ান হব?
ভাইয়া তোমার বাচ্চা হোক ছাচ্চা হোক যেটাই হোক, তুমি যে কি করে পারো এটা আমরা সবাই জানি। বন্ধুরা এই যে দেখেন না নতুন করে আবার এটা ধরে আনছে, মানে এটা যে কত নাম্বার, এ শালা যে কত নাম্বার ও নিজেও জানে না। এ বেটা তুই আর বয়ফ্রেন্ড না মানে এ বেটা ছাগলের 7 নম্বর বাচ্চা, মায়ের খাবে তুমি সাচ্চা, তুই আর নতুন বয়ফ্রেন্ড। এ দেখেছিস তোর যে গার্লফ্রেন্ড আগে কি করতো? বন্ধুরা আমি এটাই বুঝলাম না ও এখানে প্যান্টটা কেন খুলতে নিয়েছিল, নেশা করলে কি মানুষ প্যান্ট খুলে? বাট সমস্ত পরিসংখ্যান আর মিথিলার সে ভিডিও যেটা বলছে,
ও ন্যাংটা বেড়া লগে ঘুরে কইতে গেলে
আর এর জন্য তো বন্ধুরা প্রথম সংসার যেমন তেমন, তারপরে রিলেশন করেছে সেটাও শেষ, তারপরে নাকি আরো অসংখ্য রিলেশন করেছে সেগুলো শেষ।
যারে পায় হ্যাঁ 2 দিন পর পর একটা বয়ফ্রেন্ড বানাইবো।
এখনো যে মকফারে ধরে আনছে, পার্লারে ধরেলে জ্বরে,
এটাকে তো জাস্ট সুন্দর লাগছে এই জন্য এটাকে মিডিয়াতে প্রকাশ করছে, না তো প্রকাশ করতো না। আগে যে যতগুলো ছিল সবটি লগে হইয়া আইছে।
প্রত্যেকটা ভিডিওতে শেষে একটা থাপ্পড় থাকবে।
শালার পুত এমন ঠুয়া খাবি, নাটক কম করিস ক্যামেরার সামনে, বুঝিস নাই? এমন জিনিসের পাল্লায় তুমি পড়েছো, 32 দাঁত কদিন পর 36 দাঁত হয়ে যাবে, বুঝছো না? আর এই যে বন্ধুরা এখানে দেখেন না কি বলছে, পাচারকারী।
আমি নাকি ভাই পাচারকারী, আমি নাকি ইবাকে নিয়ে আসছি, আমি নাকি নিয়ে আসছি ইবাকে, আমি নাকি ওকে পাচার করবো। ভাই জিনিসটা অনেক ফানি শোনায় না, আমি নাকি সবাইকে নিয়ে পাচার করি।
বন্ধুরা এই মেয়েটা বলে পাচারকারী ভাবেন।
আমি নাকি ভাই পাচারকারী।
বন্ধুরা দেখে মনে হয় না যে এই মেয়েটা নিজে যে কোনো সময় কুদে পাচার হয়ে যেতে পারে, ও আবার অন্য একটা মেয়েকে পাচার করবে এটা আপনাদের মনে হয়? আরে ভাই ও একটা মেয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাচার করবে কিভাবে? বর্ডার দিয়ে। বর্ডার এখন কি চলে জানোস বন্ধুরা? বর্ডারে আমাদের বিজিবি যারা তার একটা হিমশিম খেয়ে যায়, আর এই মেয়ে আবার আরেকটা মেয়েকে কিভাবে বর্ডারে গিয়ে পাচার করবে ভাবেন?
আমি নাকি ভাই পাচারকারী, আমি নাকি ইবাকে নিয়ে আসছি, আমি নাকি নিয়ে আসছি ইবাকে, আমি নাকি ওকে পাচার করবো। ভাই জিনিসটা অনেক ফানি শোনায় না।
বন্ধুরা আসল কাহিনী আমার কাছ থেকে শোনেন, মিথিলা একটু দেখতে ডিফারেন্ট না? আমিও এটা বলি যে ছেলেদের মতো ঘোরাটা উচিত নয়, আপনি মেয়ে মেয়ে হয়ে ঘুরেন, কারণ প্রত্যেকের একটা ভবিষ্যৎ আছে, তাই না? আমি এটাই সাজেস্ট করব, বাবা মা চিরদিন কারো বেঁচে থাকে না, হয়তো আগে পরে সবারই মারা যায়। তো সেই সমস্ত দুঃখ কষ্ট মনে নিয়ে যে ছেলে সেজে ঘুরে বেড়াতে হবে এমনটা হবার কোনো কারণ নেই। আপনি মেয়ে সেজে নর্মাল হয়ে ঘুরে বেড়ান, সেটাই অনেক ভালো হবে। তার মানে আঁকি মাঝে মাঝে তো তোকেও মনে কর বান্দর বান্দর দেখা যায়, তার মানে তুই কি বান্দর?
তুমি দেখতে যেমন বান্দর।
তুই একটা মেয়ে না?
না মানে তুই মানুষ তো নাকি তুইও বান্দর?
জানি না।
বন্ধুরা বান্দর না হলে এভাবে লাফালাফি করো ঘরের ভিতরে কেউ গান ছাইরা। আরে যে বন্ধুরা এখানে দেখেন না সিগারেট খাচ্ছে। বন্ধুরা সিগারেট কিন্তু এখানে খাচ্ছে না, এটা জাস্ট মুখ দিয়ে ধোঁয়াটা নিয়ে নিয়ে ছাড়ছে। ও কিন্তু সিগারেটটাকে ইনহেল অথবা কনজিউম কিন্তু করছে না, সে কিন্তু সিগারেটটাকে গ্রহণ করছে না। বন্ধুরা গ্রহণ করুক না করুক, একটা মেয়ে মানুষ এভাবে সিগারেট খাবে কিংবা মুখে নেবে, এটা সবচেয়ে বড় একটা খারাপ জিনিস, এটা খুবই খারাপ জিনিস, এগুলো কখনো গ্রহণযোগ্য নয়। আর সেই সাথে আপনারা এখন এটা দেখে বুঝতেই পারেন এমন অনেক কিছু যেগুলো করে যেগুলো কিনা ক্যামেরার সামনে কখনো আসেই নাই।
আপুরা একটা কথা শেয়ার করে, আমি অনেক দিন মানে এক বছর হয়ে গেছে আমি এই আখিকে ইয়ের জন্য প্রমোশনের জন্য আনছিলাম আমি লাকিস ডিমের জন্য। আরে বাবা রে বাবা, আমার জীবনের সবচেয়ে বড় পাপ হয়েছে আমি চকলেট খো আনছি, আমি মিথিলাকে আনছি। ওর অনেক ভালো কালচার, ওনারা ওদের দেখতে লাগে যে একটা ভালো ফ্যামিলির মেয়ে। এই মেয়েটার ফ্যামিলি যেমন, মেয়েটা তেমন। আসার পর থেকে ওর ভালো লাগতেছে না, ওর মাথা ঘুরাইতেছে, ওর বেড়া লাগছে সিগারেটের, ওর আরো কিছুর বেড়া লাগছে, নেশা বেড়া লেগে গেছে। ওই মিথিলাকে বারবার, মিথিলা আসছিল ওর সাথে, ওরা চারজন আসছিল, মিথিলা, ওই ওর ভাইয়ের বউ, ওর ভাই, মানে একটা প্রমোশনে যেন চারজন আসে। আর এত নোংরা ওরা, মানে আমার পুরো শোরুমটা চা ফেলে ম্যাশ ম্যাশ করে রেখে গেছে। মিথিলাকে বলতেছে জানা জানা, ওর ভাই যাওয়ার পর মিথিলা সিগারেট আইনা দিছে, সিগারেট আইনা জ্বালায় দিছে, ওই সিগারেটটা এই মেয়ে খাইছে। মেয়েটা আসলেই অনেক খারাপ, মেয়েটা আমি আগেও জানতাম মেয়েটা অনেক খারাপ, মেয়েটাকে আমি কখনোই সাপোর্ট করতাম না। যখন কান্দা কান্দা ভিডিও দিত না, আমি জানতাম এটা রাজার জন্য কান্দা না, এটা আরেক বেটার লেগা কান্দা। আর ফেসবুকে মানুষ তো আছে অন্ধ, আল্লাহ ঠকে যে জিতে গিয়েছে হ্যান ত্যান, তুমি এখনো রাজার কি রাজার জন্যই কানছে, ওই রাজার জন্য কানলে কি রাজার এই খারেক লাং ধরে, ফালতু একটা মেয়ে।
ভাইয়া ভালো হয়ে যাওয়ার কোনো সময় আছে, শবে বরাত এসে পড়েছে বুঝছো না, রোজা এসে পড়েছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, আর নাহলে ছাতির বাড়ি চাইতেছে বাড়ি একটাও মারিতে পারবে না একটা, বুঝছো না? রাজা খারাপ, উমুক খারাপ, তুমি কি ভালো নেই? একটা হোলা বিলাই। এখন বন্ধুরা এখানে দেখেন মিথিলা যে কথাটা বলেছে যে আখি নাকি মিথিলাকে কি একটা পাতার মতো ডলতে দিত।
আমি একটা মজার কাহিনী বলি আপনাদেরকে এত রাতে। একবার কি জানি পাতার মতো নিয়ে আসছে, নিয়ে এসে আমি বলতেছে এটা ডইলা দেয়। আমি তো বুঝতেছি না জিনিসটা কি, বলে কি, বলে ডল, ডইলা আমার গুঁড়া করে দেয়। আমি শুধুমাত্র ডইলা গুঁড়া করে দিছি, বলে নাক দিয়ে টাইনা টাইনা খাইতে। আমি কি কি বলে গাঁজা, মানে এই যে সিলভার একটা কাগজ নিয়ে কি কি জানি করতেছিল, যাই হোক বলে গাঁজা।
বন্ধুরা এখানে আপনাদেরকে আমি একটু বলে দেই, এই যে ডলাডলের যে কথাটা বললো,
কি জানি পাতার মতো নিয়ে আসছে, নিয়ে এসে আমি বলতেছে এটা ডইলা দেয়,
এটা বন্ধুরা সত্যি গাঞ্জার ক্ষেত্রে এটা প্রযোজ্য। যারা গাঞ্জা সেবন করে তারা এভাবে ডলে অথবা কেটে কেটেই গুঁড়ো গুঁড়ো করে তারপর সেগুলো তারা সেবন করে। বাট এই যে বন্ধুরা এখানে বললো না যে নাক দিয়ে নেয়,
বলে নাক দিয়ে টাইনা টাইনা খাইতে। আমি কি কি বলে গাঁজা, মানে এই যে সিলভার একটা কাগজ নিয়ে কি কি জানি করতেছিল, যাই হোক
মানে যে ঝিকিমিকি কাগজ অথবা ফুল পেপার,
মানে এই যে সিলভার একটা কাগজ নিয়ে কি কি জানি
বন্ধুরা এগুলো কিন্তু অন্য ইঙ্গিত দিচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু বন্ধুরা গাঞ্জার ক্ষেত্রে প্রযোজ্য নয়, আপনারা সবাই বুঝতেই পারছেন যে এটা কিসের ক্ষেত্রে প্রযোজ্য। আর এই যে বললো যে নাক দিয়ে নেয়,
ওই নাক দিয়ে টাইনা টাইনা খাইতে, আমি কি কি বলে গাঁজা।
বন্ধুরা গাঞ্জা কেউ কখনো নাক দিয়ে খেতে পারে না, গাঞ্জা কেউ কখনো নাক দিয়ে খায়ও না, নাক দিয়ে অন্য নেশা হয়। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কি প্রমাণ পাচ্ছি? মানে আখি, আখির ফ্যামিলি অথবা আখির ভাই বন্ধু বান্ধব যারা আছে ওরা 3-4 পদের নেশা করে। আমার কাছ থেকে শোনেন, ওরা কোকেনও খায়, ওরা ইয়াবাও খায়, ওরা গাঞ্জাও খায়, আর এ মেয়ে এগুলো সব জানে।
সব জানাজানি হয়ে গেছে।
আর সেই কারণে তুই মেয়ের আইডিটাকে উড়িয়ে দিয়েছে। শোন, এখনো সময় আছে ভালো, যদি মেয়েটা সত্য কথা না বলতো না, ওর আইডি তোর জীবন উড়াইতি না, বুঝিস নাই? সত্য সব বলে দিয়েছে কিংবা বলে দিবে বলেই
কালকে রাত্রে, কালকে আবার আসতেছি, সব প্রুফ নিয়ে আসবো। হ্যাঁ, সব প্রুফ নিয়ে আসবো।
লোকজন ভাড়া করে, টেকনিক্যাল লোকজন ভাড়া করে তারপর রিপোর্ট করে আইডিটাকে নষ্ট করেছিস। মিথিলাকে আমি এটাই বলবো যে নতুন আইডি ক্রিয়েট করেন, নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, রাতারাতি আপনি ভাইরাল হয়ে যাবেন। আপনি এখন ভাইরাল, আপনার প্রত্যেকটা পোস্টে প্রত্যেকটা ভিডিওতে মিলিয়নে মিলিয়নে ভিউজ হবে। ওই কারো আশায় কেউ রাখবে, কেউ দেখাশোনা করবে, ওগুলো দেখার টাইম নেই। নিজের টাকাতে নিজেই চলে, ব্যাংকে ভরপুর টাকাও থাকবে, এটাই করেন আপনি। ইউটিউব চ্যানেল আরেকটা ওপেন করেন। মানে তোদেরকে লজ্জা নেই রে? হ্যাঁ, তোদের ঘরে ফ্যামিলি কি কেউ নাই? এই যে এইভাবে কাপড় চোপড় ছাড়া যে মানে মানে এক হিসাবে না পড়ার মতোই, এগুলো কি তোদের ফ্যামিলির মানুষজন দেখে নাই কখনো? জানা না রে তারা? বন্ধুরা ফ্যামিলির মানুষ জানবে আবার কি? ফ্যামিলির সবাই মিলে তো একসাথে করে এগুলো, বুঝছেন না? মানে সবাই মিলে মেরে মাঞ্জা খায় তারা গাঞ্জা, তারপর দুঃখের চোটে এক অপরকে জড়িয়ে ধরে করে তারা আঞ্জা। আরে যে এটাকে আবার দেখেন না বেটা, তুই একটা দুঃখী মানুষ, তুই একটা দেবদাসের খেলা তো ভাই, কি কষ্ট তোর মনে, এখানে তুই এমনি বলছিস কে? আর বন্ধুরা আপনারা সবাই এটাও শুনেছেন কিংবা মিথিলার ভিডিওতে সবাই দেখেছেন যে মিথিলাকে নাকি দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে, এই টাইপের হুমকি দেওয়া হয়েছে।
ওরা ডিরেক্ট থ্রেডমূলক কথাবার্তা বলতেছে, আমাকে নাকি ঢাকা যেখানে পাবে। যদিও ফিউচারে আমার যদি কোনো কিছু হয়, হ্যাঁ, তাহলে বুঝে নেবেন কারা করছে, আর এটা একটু প্রতিবাদ করেন আপনারা।
মিথিলাকে আমি এটাই বলবো যে আপনার ভয়ের কোনো কারণে আপনি ঢাকা আসুন, আপনি কোথায় আছেন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই টাইপের জীবনের ঝুঁকি যদি আপনার থেকে থাকে, প্রথমত জিডি করা উচিত, তারপর কোর্টে গিয়ে একটা মামলা করা উচিত নেশার প্রমাণগুলো দিয়ে। তোরা প্রচুর খারাপ, ক্যাম্পের ওদিক থাকস না তোরা, ওই ক্যাম্পের ওদিক থাকস। বন্ধুরা ক্যাম্পের ওখানে যারা থাকে তারা সবাই খারাপ হয় না, কিন্তু কিছু কিছু পরিবার আছে এরকম, তোদের বাড়িতে সেনাবাহিনীর রেড দেওয়া বুঝোস নাই, এখনো সমাজ ভালো হয়ে যা। আর এই যে ওর যে ইউটিউব চ্যানেলটা ফিরে দিবি 3 দিনের মধ্যে যদি না দেস, অসভ্যগুলো, বেয়াদবগুলো, লো ক্লাস, থার্ড ক্লাস। বন্ধুরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন যে আমাদের আয়েশের আম্মু, আমাদের আখি আপু, সে আবার এই আখির সাথে নাকি মিশে। বন্ধুরা আমি শুধু এটাই বলবো যে আমাদের আখি আপু কাজ ছাড়া কিংবা কোনো জায়গার কোনো ইভেন্ট অথবা ফেস্টিভ্যাল ছাড়া কারোর সাথে সেইভাবে পার্সোনালি মিশে না। আর সেই সাথে আখি আপুর নিজস্ব একটা জ্ঞান আছে, সে কার সাথে মিশবে কার সাথে চলবে সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সে সেটা নিজেও খুব ভালোভাবে জানে। বাট এই টাইপের যারা জঘন্য, যারা ক্রিমিনাল টাইপের, যারা নেশাখোর, বাবার জন্য যারা কিনা ঘরের ভিতরে ফাইট করে, পরের মেয়েকে যারা কিনা ধরে ধরে মারে, বন্ধুরা সবটা একসাথে বাবা খায়। দেখেন না বাবা খায় দেখে তখন চেহারা একটা বাবার মতো হয়ে গেছে। দেখেন না এই মহিলাটাকে, এর চেহারার ভিতরে একটা বড় বাবা ভেসে ওঠে।
তো এই টাইপের পিপল থেকে দূরে থাকাই ভালো, খামাখা মাঝখানে অন্য অন্য মানুষদেরকে ধ্বংস করে দিবে, বুঝতে পেরেছেন না? আর এই যে বন্ধুরা এখানে দেখেন না,
হইলে আমি খারাপ কিছু করবো, ভিডিও হবে না, ভিডিও ডিলিট হবে,
মানে একটা মেয়েকে তোরা একটা বাড়িতে নিয়ে আটকে রেখে সিম টিম বন্ধ করে মারধর করবি, তোরা পুলিশ রে, হ্যাঁ কারো ফোন তো এইভাবে ধরাই ঠিক না। কি করেছে কাজটা দেখেছেন আপনারা এখানে?
হইলে আমি খারাপ কিছু করবো, ভিডিও হবে না, ভিডিও ডিলিট হবে।
এগুলোর বিচার সব পেয়ে যাবি। আর সবশেষ মিথিলাকে আমি এটাই বলবো যে আপনি মেয়ে হয়ে চলেন, স্বাভাবিক জীবনে ফিরে আসেন, ধীরে ধীরে একটা সময় ভালো কিছু হবে, আপনার বিয়ে হবে, আপনার সংসার হবে, সন্তান হবে, আপনি স্বাভাবিকভাবে চলাফেরা করুন, আপনার টাকা ভূতে খাবে, বুঝছেন না? এই সমস্ত নেশা করো কিনে ফুকিনে এদের বাড়িতে থাকতে হবে না। নতুন একটি চ্যানেল এবং নতুন একটি ফেসবুক আইডি ওপেন করুন, কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়া শুরু করুন, দেখি আপনাকে কে আটকায়, বুঝতে পেরেছেন না? আর এই যে রাসেল্লা, তুই একটা রাসেল ভাইপার, বুঝছিস না, ভালো হয়ে যেতে এখনো সময় আছে। বন্ধুরা আপনারা সবাই আমাকে কমেন্ট করে বলেছেন যে ভাইয়া মিথিলা মেয়েটার পাশে থাকবেন, সো that's আমি এই টপিকে একটি ভিডিও করলাম। আর যেটা সত্য কথা, মেয়েটির কান্না দেখে আমার নিজের কান্না এসে পড়েছে,
মানে কষ্ট করে আর কি বলার মতো কাউকে পাইতাছিলাম না। মানে আমি যে একটা মানুষের সাথে কথা বলবো, দিন শেষে কেউ আমাকে কল দিবে বা মেসেজ দিবে, কি করি খাইছি নাকি, এরকম মানুষটাও নাই।
খুব খারাপ লেগেছে, আমি ভিডিও না করার থাকতে পারলাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েটা এতিম, ওর বাবা মা নাই, কিভাবে মেয়েটাকে মারলি তোরা, পিঠটা ফাটিয়ে ফেলেছিস তোরা মেরে। তাও বন্ধুরা একবার না বহু বছর মেরেছে, বহু বছর। ওদের বাড়িতে থাকে তো কিছু হলে হয়তো বড় উপর ঝাল উঠাইতো, ঠিক আছে? প্রচুর খারাপ তারা, প্রচুর। যদি মিথিলা যদি মামলা যদি করতে চায় আমি হেল্প করবো, ওদেরকে কিভাবে জেল খাটাতে হয় ওটা আমি দেখুন, কারণ বর্তমানে এই সমস্ত আইনগুলো খুবই কড়া, খুব দ্রুত বিচার হয়, গৃহ নির্যাতন যেটাকে বলা হয়। আর তার মধ্যে ঘরের ভিতরে বার মদের আসন পাইলে রে তগরে ঠুয়া বেয়াদব গুলো সব। তো বন্ধুরা আপনাদের সকলের কাঙ্ক্ষিত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে সেটা সবাই কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা এখানে আছেন, যারা কিনা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে ভাইটার পাশে কিন্তু সবাই থাকবেন। আর পরবর্তীতে কি হয় না হয় সবাই আমাকে জানান। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।